A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ইকোনমিক্স বা অর্থনীতি। আর এই ইকোনমিক্স বা অর্থনীতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আজকের ক্লাসে এই RBI সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে RBI এর ফুল ফর্ম কি রয়েছে? Reserve bank of India. আর এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে সাধারণ পাবলিক বা জনগণের সরাসরি কোনো সম্পর্ক নেই। অর্থাৎ সাধারণ জনগণ বা পাবলিক সরাসরি RBI ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবে না। তাহলে RBI এর প্রধান কাজ কি রয়েছে? RBI এর প্রধান কাজ হচ্ছে ভারতবর্ষে যে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে সেই সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলোকে দেখাশোনা করে এবং সেই অনুসারে ব্যবস্থা গ্রহণ করে। অর্থাৎ RBI ভারতের সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে। এই কারণে RBI কে বলা হয় ব্যাংকের ব্যাংক। আর এই RBI গঠন করা হয়েছিল একটি কমিশনের সুপারিশ অনুসারে। তাহলে আমরা দেখি কত সালে সেই কমিশন গঠন করা হয়েছিল এবং সেই কমিশন কী নামে পরিচিত ছিল। যেমন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে Hilton Young commission, Hilton Young commission গঠন করা হয় কমিশন গঠন করা হয়। আর এই হিলটন ইয়াং কমিশনের সুপারিশ অনুসারেই উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পয়লা এপ্রিল RBI ব্যাংক গঠন করা হয়। তাহলে আমরা এখানে কি পেলাম? হিলটন ইয়াং কমিশনের সুপারিশ অনুসারে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে পয়লা এপ্রিল RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গঠন করা হয়। আর RBI গঠনকালে অর্থাৎ প্রথম RBI এর গভর্নর ছিল ওসবর্ন স্মিথ। তাহলে কে ছিল? Osborne Smith. তাহলে ভারতবর্ষে যে RBI ব্যাংক গঠন করা হয়েছিল সেই ব্যাংকের প্রথম গভর্নর ছিল ওসবর্ন স্মিথ। তিনি ছিল একজন ব্রিটিশ নাগরিক বা ব্রিটিশ ব্যক্তি। তবে ভারতীয় হিসাবে প্রথম RBI এর গভর্নর হন সি ডি দেশমুখ। তাহলে প্রথম কোন ভারতীয় RBI এর গভর্নর হয়েছিল? তার নাম হচ্ছে সি ডি দেশমুখ।
তাহলে RBI এর প্রথম যে গভর্নর তার নাম হচ্ছে ওসবর্ন স্মিথ। তিনি একজন ব্রিটিশ নাগরিক ছিলেন এবং প্রথম ভারতীয় হিসাবে গভর্নর হন সিডি দেশমুখ। তবে বর্তমানে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে RBI এর গভর্নর হচ্ছে সঞ্জয় মালহোত্রা। তাহলে বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে RBI এর গভর্নর জেনারেল কে রয়েছে? সঞ্জয় মালহোত্রা। তাহলে আমরা আমরা এখানে তিনজন ব্যক্তির নাম পেয়েছি। প্রথম প্রতিষ্ঠাকালে গভর্নর ছিল ওসবর্ন স্মিথ, প্রথম ভারতীয় গভর্নর হচ্ছে সিডি দেশমুখ এবং বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে গভর্নর জেনারেল রয়েছে সঞ্জয় মালহোত্রা। তবে প্রাথমিক অবস্থায় এই RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেসরকারি প্রতিষ্ঠান ছিল। আর এই বেসরকারি প্রতিষ্ঠানকে প্রথম জাতীয়করণ করা হয় ভারতবর্ষ স্বাধীনতার পর, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরে উনিশশো উনপঞ্চাশ সালে পয়লা জানুয়ারি। তাহলে RBI কে প্রথম জাতীয়করণ করা হয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। তাহলে আমরা এখানে পেলাম RBI গঠন করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে পয়লা এপ্রিল, কিন্তু তৎকালীন সময় RBI ছিল একটি বেসরকারি প্রতিষ্ঠান। কিন্তু উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি RBI কে জাতীয়করণ করা হয়। আর এই জাতীয়করণ করাকালীন বা জাতীয়করণ করার পরে RBI য়ের যে গভর্নর জেনারেল যাকে বানানো হয় সেই ব্যক্তির নাম ছিল শ্রী বেনেগাল শ্রী বেনেগাল রামারাও রামা রাও। তাহলে উনিশশো উনপঞ্চাশ সালে RBI কে জাতীয়করণ করা হয়। আর এই জাতীয়করণ করার পরে প্রথম যে গভর্নর যে ব্যক্তিকে বানানো হয় সেই ব্যক্তির নাম ছিল শ্রী বেনেগাল রামারাও। তাহলে আমরা এখানে তিনজন গভর্নরের নাম পেয়েছি। প্রতিষ্ঠাকালীন গভর্নর ওসবর্ন স্মিথ, প্রথম ভারতীয় গভর্নর সিডি দেশমুখ এবং জাতীয়করণ করার পরে প্রথম গভর্নর শ্রী বেনেগাল রামা রাও। এই হচ্ছে RBI য়ের গঠন। এরপরে আমরা দেখব RBI এর যে ব্রাঞ্চ বা শাখা বা হেড অফিস কোথায় অবস্থান করতো বা করেছিল বা বর্তমানে অবস্থিত রয়েছে। তাহলে চলো দেখি আমরা।
RBI এর যে হেড অফিস, সেই হেড অফিস হচ্ছে মুম্বাইতে অবস্থিত। তাহলে RBI এর হেড অফিস কোথায় রয়েছে? মহারাষ্ট্র রাজ্যের রাজধানী, অর্থাৎ ভারতবর্ষের আর্থিক রাজধানী হিসেবে পরিচিত যে মুম্বাই শহর রয়েছে, সেই মুম্বাই শহরেই RBI এর হেড অফিস স্থাপন করা হয়। আর RBI এর একটি হেড অফিস যেটা মুম্বাইতে অবস্থিত, এছাড়া চারটে ব্রাঞ্চ অফিস রয়েছে। আর এই চারটে ব্রাঞ্চ অফিস স্থাপন করা হয়েছে ভারতবর্ষের চারটে মেট্রোপলিটন শহরে। তাহলে আমরা এখানে মুম্বাইতে পেয়েছি RBI এর হেড অফিস। আর এই RBI এর হেড অফিস ছাড়াও মুম্বাইতে একটি ব্রাঞ্চ অফিসও রয়েছে। তাহলে মুম্বাইতে একটি হেড অফিস এবং আরেকটি ব্রাঞ্চ অফিস রয়েছে। এছাড়া চেন্নাইতে একটি ব্রাঞ্চ অফিস রয়েছে, কলকাতাতে একটি ব্রাঞ্চ অফিস রয়েছে এবং দিল্লিতে একটি ব্রাঞ্চ অফিস রয়েছে। তাহলে আমরা এখানে কি দেখলাম? RBI এর যে হেড অফিস সেটা মুম্বাইতে অবস্থিত, চারটে ব্রাঞ্চ অফিস রয়েছে, তার মধ্যে একটি মুম্বাইতে, একটি চেন্নাইতে, একটি কলকাতাতে আর একটি দিল্লিতে অবস্থিত। তাহলে এখানে পাওয়া গেল RBI এর একটি হেড অফিস আর হচ্ছে চারটে ব্রাঞ্চ অফিস। আর এই চারটে ব্রাঞ্চ অফিস ভারতে অবস্থিত, আর ভারতের বাইরেও RBI এর একটি ব্রাঞ্চ অফিস রয়েছে। পরীক্ষাতে এই টাইপের কোশ্চেন এসেছে যে RBI এর বিদেশে অবস্থিত একটি ব্রাঞ্চ অফিস কি রয়েছে। RBI এর বিদেশে অবস্থিত একটি ব্রাঞ্চ অফিস হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ডের লন্ডন শহরে। তাহলে RBI এর চারটি ব্রাঞ্চ অফিস ভারতে অবস্থিত, মুম্বাই, চেন্নাই, কলকাতা এবং দিল্লিতে। এবং বিদেশে যে ব্রাঞ্চ অফিস রয়েছে সেটা ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত রয়েছে। তাহলে এই হচ্ছে RBI এর যে অফিস, সেই অফিসগুলো। এছাড়া RBI এর যে অর্থ বছর, সেই অর্থ বছরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তাহলে RBI এর অর্থ বছর কয় প্রকারের রয়েছে? তিন প্রকারের। তাহলে আমরা দেখে নিই RBI এর যে তিনটে অর্থ বছর রয়েছে সেই অর্থ বছরগুলো কি কি রয়েছে। যেমন জনগণের অর্থ বছর, জনগণ, জনগণের অর্থবছর শুরু হয় পয়লা জানুয়ারি এবং শেষ হয় একত্রিশে ডিসেম্বর। তাহলে RBI এর অর্থবছর কটা? তিনটে বা তিনটে ভাগে ভাগ করা হয়েছে। জনগণের অর্থবছর শুরু হয় পয়লা জানুয়ারি, শেষ হয় একত্রিশে ডিসেম্বর। এছাড়া অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের যে অর্থবছর সেটা শুরু হয় পয়লা এপ্রিল এবং শেষ হয় একত্রিশে মার্চ। তাহলে তাহলে আমরা এখানে দুটো অর্থবছর পেয়েছি। একটা জনগণের অর্থবছর শুরু হয় পয়লা জানুয়ারি, শেষ হয় একত্রিশে ডিসেম্বর। অর্থ মন্ত্রণালয় বা সরকারের অর্থবছর শুরু হয় পয়লা এপ্রিল, শেষ হয় একত্রিশে মার্চ। এবং সরাসরি RBI এর যে অর্থবছর সেটা আমরা দেখব। তাহলে RBI এর যে অর্থবছর সেটা শুরু হয় জুলাই, পয়লা জুলাই এবং শেষ হয় জুন। তাহলে RBI এর তিনটে অর্থবছর আমরা এখানে দেখেছি। সাধারণ জনগণের অর্থবছর পয়লা জানুয়ারি শুরু হয়, একত্রিশে ডিসেম্বর শেষ হয়। অর্থ মন্ত্রণালয় বা সরকারের অর্থবছর শুরু হয় পয়লা এপ্রিল এবং শেষ হয় একত্রিশে মার্চ। এবং RBI এর সরাসরি যে অর্থবছর সেটা শুরু হয় জুলাই মাসের এক তারিখে এবং শেষ হয় তিরিশে জুন। তাহলে এই হচ্ছে RBI এর অর্থবছর। আর RBI এর বোর্ড মেম্বার যদি আমরা দেখি তাহলে দেখব RBI এর মোট একুশ জন বোর্ড মেম্বার রয়েছে। তাহলে আমরা দেখে নিই সেই একুশ জন বোর্ড মেম্বার কোথায় কোথায় বসে এবং তারা কি পরিচালনা করে। তাহলে RBI এর বোর্ড মেম্বার তাহলে RBI এর বোর্ড মেম্বার কয়জন রয়েছে? একুশ জন। তাহলে একুশ জন বোর্ড মেম্বার কে কে রয়েছে, এগুলো পরীক্ষায় আসে। তাহলে আমাদের যে কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে এই পরীক্ষাগুলোতে বোর্ড মেম্বার, অর্থবছর, প্রধান কার্যালয়, ব্রাঞ্চ কার্যালয় কোথায় অবস্থান করেছে সে সম্পর্কে কোশ্চেনগুলো এসে থাকে। তাই আমরা সেই বিষয়গুলোকেই বিস্তারিত আলোচনা করে যাচ্ছি। তাহলে RBI এর যে বোর্ড মেম্বার টোটালে কয়জন থাকে? একুশ জন থাকে। আর এই একুশ জনের মধ্যে প্রধান যে গভর্নর একজন, কি আছে? গভর্নর। তাহলে গভর্নর হচ্ছে একজন। আর এই গভর্নর কোথায় বসেন? RBI এর যে হেড অফিস মুম্বাইতে রয়েছে, সেই হেড অফিসে বসেন হচ্ছে গভর্নর। তাহলে কোথায় বসবেন? Head office. Head office কোথায় রয়েছে? মুম্বাই। তাহলে হেড অফিসে একজন গভর্নর, আর হেড অফিসেই চারজন ডেপুটি গভর্নর, ডেপুটি গভর্নর বসে থাকে। কোথায় বসে? হেড অফিসে, অর্থাৎ মুম্বাইতে। তাহলে আমরা এখানে কি দেখলাম? RBI এর যে বোর্ড মেম্বার সংখ্যা হচ্ছে একুশ। এই একুশ জনের মধ্যে মুম্বাইতে যে হেড অফিস রয়েছে সেই হেড অফিসে একজন গভর্নর রয়েছে। আমরা আগেই পড়েছি বর্তমানের গভর্নর হচ্ছে সঞ্জয় মালহোত্রা, এবং এই একজন গভর্নরের সাথে আরও চারজন ডেপুটি গভর্নর থাকে, তিনারাও এই হেড অফিসে বসে থাকেন। এছাড়া চারটে ব্রাঞ্চ অফিস রয়েছে। চারটে ব্রাঞ্চ অফিস কোথায় কোথায় রয়েছে? মুম্বাই, চেন্নাই, কলকাতা, দিল্লি। তাহলে চারটে ব্রাঞ্চ অফিসে চারজন ব্রাঞ্চ ম্যানেজার থাকে। তাহলে চারজন কি হবে? Branch manager. তাহলে ভারতবর্ষের RBI এর যে চারটে ব্রাঞ্চ অফিস রয়েছে সেই চারটে ব্রাঞ্চ অফিসে চারজন ব্রাঞ্চ ম্যানেজার বসে থাকে। এরাও হচ্ছে RBI এর একজন বোর্ড মেম্বার। এছাড়া দুইজন অর্থ মন্ত্রণালয় থেকে থাকে, অর্থ মন্ত্রণালয়। তাহলে অর্থ মন্ত্রণালয়ের সদস্য কয়জন? দুইজন। এছাড়া বাকি দশজন, দশজন হচ্ছে অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ। তাহলে ভারতবর্ষের অন্যতম দশজন বিখ্যাত অর্থনীতিবিদকে RBI এর বোর্ড মেম্বারে রাখা হয়। তাহলে মোটের উপরে কয়জন দাঁড়ালো? মোটের উপরে হচ্ছে একুশ জন। তাহলে আমরা একুশ জন বোর্ড মেম্বার RBI এর সদস্য হিসাবে পেয়েছি। তাহলে পঁচিশ একুশ জন বোর্ড মেম্বার কে কে রয়েছে আমরা আবার দেখে নিই। একজন গভর্নর হেড অফিসে বসেন, চারজন ডেপুটি গভর্নর তেনারাও হেড অফিসেই বসেন, এবং চারটে ব্রাঞ্চ অফিস রয়েছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। সেইখানে চারজন ব্রাঞ্চ ম্যানেজার বসেন বা পরিচালনা করেন, দুইজন অর্থ মন্ত্রণালয় থেকে বসানো হয় এবং দশজন অর্থনীতিবিদকে এখানে রাখা হয়েছে। তাহলে মোটের উপরে কয়জন হলো? একুশ জন।
তাহলে এই হচ্ছে RBI এর যে বোর্ড রয়েছে সেই বোর্ডের একুশ জন সদস্য। তাহলে আমরা প্রথম থেকে এখন পর্যন্ত কি দেখলাম? RBI এর গঠন বা RBI এর গঠন কাঠামো কী ধরনের। এরপরে আমরা দেখব হচ্ছে RBI এর কাজ, অর্থাৎ RBI কোন কোন কাজগুলো প্রধানত করে থাকে। তাহলে চলো আমরা দেখে নিই RBI কী কী কাজ করে সেগুলো আমরা দেখি। তাহলে কি দেখব আমরা? RBI এর কাজ। আমরা এক এক করে RBI যে কাজগুলো করে সেই কাজগুলো দেখব। যেমন এক নম্বর, এক নম্বর হচ্ছে বিদেশে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে কে? RBI. তাহলে ভারতবর্ষ সম্পর্কে বিদেশে যে রিপ্রেজেন্ট, সেই রিপ্রেজেন্ট RBI করে থাকে, এক নম্বর। দুই নম্বর কাজ হচ্ছে ভারত সরকারের, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে সমস্ত অর্থগুলো পেয়ে থাকে, অর্থাৎ ট্যাক্স থেকে, জিএসটি থেকে, সেস থেকে, অন্যান্য যে অর্থ আসার উৎসগুলো রয়েছে সেখান থেকে যে অর্থগুলো পেয়ে থাকে সেই সমস্ত অর্থ কোথায় জমা রাখে? RBI য়ের কাছে জমা রাখে। তাহলে আমরা দুটো পেয়েছি, একটা বিদেশে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে, দুই নম্বর হচ্ছে ভারত সরকারের, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের সমস্ত অর্থ জমা থাকে RBI য়ের কাছে। এছাড়া ভারতে যে বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে সমস্ত বাণিজ্যিক ব্যাংকগুলোকে পরিচালনা করে RBI, তিন নম্বর কাজ। এছাড়া RBI ভারতবর্ষে নতুন কোনো ব্রাঞ্চ খোলা হবে কিনা সে সম্পর্কে ডিসিশান নেয়। তাহলে কে ডিসিশান নেয়? RBI. যেমন ভারতে বিভিন্ন ধরনের ব্যাংক রয়েছে, এসবিআই, ইউবিআই, বিআইও, এইচডিএফসি ইত্যাদি অনেক। এইরকম আরও কোনো ব্যাংক খোলা হবে কি না সেইটা দেখাশোনা করে কে? RBI, বা ডিসিশান কে নেয়? RBI. পাঁচ নম্বর, অর্থকে লেনদেন বা অর্থের এক্সচেঞ্জ করে থাকে RBI. তাহলে সেটা কিভাবে? যেমন ডলার থেকে টাকায় রূপান্তরিত করা বা টাকাকে ডলারে রূপান্তরিত করা, তাহলে এই কাজ কে করে থাকে? RBI. যেমন বর্তমানে এক ডলার সমান সমান প্রায় পঁচাশি থেকে নব্বই টাকা। তাহলে এই যে এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জগুলো কে করে থাকে? RBI করে থাকে।
ছয় নম্বর, RBI র এই কাজগুলো বাদেও আরও দুটো প্রধান কাজ রয়েছে। সেই প্রধান কাজটা কি কি রয়েছে আমরা লিখে দিচ্ছি। প্রধান কাজ হচ্ছে নোট ছাপানো, নোট ছাপানো, আর একটা হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ, ঋণ নিয়ন্ত্রণ। তাহলে RBI র আমরা বিভিন্ন কাজ পরপর পেয়েছি, কিন্তু এই কাজগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ, সেই কাজ হচ্ছে নোট ছাপানো। অর্থাৎ ভারতবর্ষে যে সমস্ত নোটগুলো রয়েছে বা যে নোটের সাহায্যে আমরা লেনদেন করে থাকি, সেই নোটগুলো ছাপায় কে? RBI. এছাড়া ভারতবর্ষের যে সমস্ত বাণিজ্যিক ব্যাংক রয়েছে, বহু বাণিজ্যিক ব্যাংক রয়েছে, S B I, U B I, H D F C, Canara bank, এরকম বহু শাখা রয়েছে। এই সমস্ত ব্যাংকগুলোর যে ঋণ নিয়ন্ত্রণ পলিসি, সেই ঋণ নিয়ন্ত্রণ পলিসি নিয়ন্ত্রণ করে হচ্ছে RBI. তাহলে এইগুলো হচ্ছে RBI এর অন্যতম প্রধান কাজ। তাহলে পরবর্তী ক্লাসে RBI এর যে আর্থিক নীতি রয়েছে, সেই সমস্ত আর্থিক নীতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ক্লাস আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস প্রত্যহ দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।